এবার নিবেদন রুমা রানি ঘোষের লেখা শরৎ মানেই। শরৎ মানেই শুভ্রতা, শরৎ মানেই স্নিগ্ধতা, শরৎ মানেই কখনো সাদা, কখনো বা নীল আকাশ, শরৎ মানেই কখনো আবার কাশফুল দোলানো বাতাস, শরৎ মানেই শুভ্র মেঘের ভেলাদের দল বেঁধে লুকোচুরি খেলা, শরৎ মানেই প্রকৃতি উপভোগ, ফুরিয়ে আসা বেলা, শরৎ মানেই মুগ্ধ চোখে তাকিয়ে থাকার আকাশ, শরৎ মানেই মৌ মৌ গন্ধে মাতাল করার বাতাস, শরৎ মানেই চারিদিকে পুজো পুজো গন্ধ, শরৎ মানেই শিশিরে শিশিরে নতুন গানের ছন্দ, শরৎ মানেই ঢাকে কাঠি পড়ে গেল, শরৎ মানেই মহালয়া দিয়ে পুজোর হলো শুরু, শরৎ মানেই কখনো সাদা বা কখনো ধূসর কাল, ক্ষণে ক্ষণে রূপ বদলানো আকাশ, শরৎ মানেই কাশফুল দোলানো শিউলি বিছানো আকাশে বাতাসে আগমনীর সুবাস, শরৎ মানেই একটু মজা, একটু সুখের স্বাদ, শরৎ মানেই শুধু আনন্দ, সব দুঃখেরই বাদ। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।